আমি বুঝিনি আমি তোমার প্রয়োজনেই সীমাবদ্ধ ছিলাম, তোমার প্রিয় হয়ে ওঠার ক্ষমতা আমার ছিল না। তাই তোমার প্রয়োজন শেষে তুমি সব ভুলে গেছো, এমনকি আমাকেও ভুলে গেছো। আমি কখনো ভাবতেও পারিনি তোমায় এতটা ভালোবাসার পরও তুমি কখনো আমায় ভুলে যেতে পারো। জানতাম স্বার্থ ফোরালেই মানুষ পালিয়ে যায়, কিন্তু তোমার সাথে যে আমার স্বার্থের সম্পর্ক ছিল সেটাই আমি এতদিনে বুঝে উঠতে পারিনি। আমি কখনোই বুঝে উঠতে পারিনি যে আমি তোমার প্রিয় হয়ে উঠতে পারিনি। এটা আমি ভাবনাতেও আনিনি। আমি বুঝতাম তুমি বুঝি আমায় ভীষণ ভালোবাসো। আমি কখনো তোমার থেকে এমন ধোঁকা পাবো এটাও আশা করিনি। আমি আগে বুঝিনি যে জীবনের সবচেয়ে বড় কষ্টটা আমি তোমার থেকেই পাবো। যে তুমি আমার জীবনে সবচেয়ে কাছের মানুষ ছিলে, সেই তুমি আজ আমায় সবচেয়ে দূরে সরিয়ে দেবে। যেই তুমিকে আমি কাছে চাইলেই পেতাম, সেই তুমিকে আমি আর কখনো পাবো না। আচ্ছা, তোমার তো কখনো আমায় দুঃখ দেবার কথা ছিল না। তোমার তো সারা জীবন আমার হাতটা ধরে আমার পাশে থাকার কথা ছিল। তবে আজ ভালোবাসার বদলে শুধুই অবহেলা কেন? যে তুমি একদিন কয়েক মুহূর্ত কথা না বলে থাকতে পারতে না, সেই তুমি আজ দিনের পর দিন কথা না বলে কেমন করে থাকতে পারো? আজ আর কষ্ট হয় না তোমার আমার জন্য? আসলে ভালোবাসা বড়ই অদ্ভুত, তাই না? যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি সেই একদিন আমাদের জীবন থেকে হারিয়ে যায়। সেই হয় আমাদের জীবনের আসল দুঃখের কারণ। তাকে আমরা আর কখনোই ফিরে পাই না, কিন্তু তার জন্য কষ্ট পাই সারা জীবন। তার জন্য সারা জীবন অশ্রু জমা থাকে চোখের কোণে। মাঝে মাঝে তার স্মৃতির বারান্দায় সবটা মেঘ হয়ে ভেসে বেড়ায়। আসলে ভালোবাসলেই কি তাকে পেতে হবে? সে থাকুক না তার মতো দূরে, অসীম আকাশ হয়ে। আমি না হয় আজীবন মেঘ হয়ে ভেসে বেড়াবো তার বুকে, এমন করেই ভালোবাসবো তাকে।